Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন ভিডিও। আজকে আমি রান্না করেছিলাম মোরলা মাছের ঝাল। মোরলা মাছ রান্না করার রেসিপিটাই আমি আজকে এখানে শেয়ার করব। কিছুটা পরিমাণ মোরলা মাছ নিয়ে নিলাম, আর মাছগুলো বাজার থেকেই কেটে নিয়ে এসেছিল। মোরলা মাছ কাটতে সারাদিন লেগে যাবে। যেহেতু মাছগুলো কাটা, তাই আমি মাছগুলো একটা বড় গামলার মধ্যে নিয়ে নিলাম। আর মাছগুলো আমি নুন দিয়ে ভালো করে চটকে ধুয়ে নেব, তাহলে ওপরের যে আঁশগুলো সেগুলো পরিষ্কার হয়ে যাবে। আর এখানে আমি মাছটা রান্না করার জন্য এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আমি অনেক রকম সবজি ইউজ করেছি, সব সবজিগুলো দিয়েই আমি মাছটা রান্না করব। এখানে নিয়েছি পেঁয়াজ কলি, বেগুন, শিম, আলু, টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি বড় একটা পাত্রর মধ্যে মাছটাকে ধুয়ে নিয়ে নিয়েছি। আর মাছের মধ্যে দিয়ে দিলাম আমি নুন, হলুদ আর জিরে গুঁড়ো, সব কিন্তু পরিমাণ মতো দিতে লাগবে। আর তার সাথে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দেওয়ার পর এরপর একে একে সবজিগুলো সব আমি মাছের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজকলি, শিম, বেগুন, টমেটো, আলু, সব সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে মাছের মধ্যে সব দিয়ে দিচ্ছি। এইগুলো সব দিয়ে একবারে মাছটাকে ভালো করে মেখে নেব। মেখে আমি দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব, কারণ এর মধ্যে তেল আর নুন দেওয়া রয়েছে, তাই সবজিটা অনেকটাই নরম হয়ে যাবে আর আমার রান্না করতেও বেশি সময় লাগবে না। আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর আমি এখানে কড়াইয়ে তেলটা গরম করে নিলাম। তেলটাকে কিন্তু আমি অনেকটা গরম করব, কারণ বেশি গরম না হলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। কারণ এখানে মাছগুলো কিন্তু ভাজা নয়, কাঁচা মাছ। মাছগুলো যাতে ভেঙে না যায় সেই জন্য আমি কড়াইটাকে অনেকটা গরম করে তারপরে কিন্তু তেলটাকেও অনেক গরম করে নিয়েছিলাম। এইবারে আমি পুরো সবজি শুদ্ধ মাছটাকে দিয়ে, ম্যারিনেট করা মাছটাকে দিয়ে দিলাম। মাছ থেকে একটু জলও ছেড়েছিল, সেই জলটাও আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আর অন্য কিছু এখানে ইউজ করব না, শুধুমাত্র যেমন ঝোল রাখবো সেই অনুযায়ী জল দেব। যেহেতু এই ছোটো মাছগুলো সবজি দিয়ে রান্না হচ্ছে, তাই এখানে কিন্তু মাছটা বেশি ঝোল ঝোল হবে না, গায়ে মাখা গায়ে মাখা ঝোল রাখবো, যাতে মাছটাও খেতে খুব ভালো লাগে। মাছটা আমি সিম আছে ঢাকা চাপা দিয়ে রান্না করব। ঢাকা খুলে দেখছি যে মাছের সবজিগুলো গলেছে কি না। দেখছি সবজিগুলো সব গলে গেছে। এবার মাছটাকে আমি নামিয়ে নেব। এখানে আমার মাছটা নামিয়ে নিয়েছি এবং রেডি হয়ে গেছে আমার মোরলা মাছের ঝাল। খুব কিন্তু ভালো এই মাছ, চোখের পক্ষে ভীষণই উপকারী। তোমরা সকলে ট্রাই করতে পারো। ভালো লাগলে like, comment, share and subscribe করো। Tata, bye bye. Next ভিডিওয়ে আবার দেখা হবে।